নমস্কার, আমি মুক্তা রাজস্থানের নতুন আরও আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। দিনটা আজকে শনিবার আর ঘড়িতে এখন বাজছে ওই বিকেল ছটা মতন। আমাদের এখানে যেহেতু সন্ধে আটটার সময় হয় তাই আমি বিকেল ছটাকেই বলি। অনেক দিন ধরে না জামা কাপড় কেনাকাটা হয়নি, তাই জন্য দুজন মিলে ঠিক হলো চলো তোমার জন্যও কিছু কিনি, আমার নিজের জন্যও কিছু কিনি। তো সেই মতন করে আমরা বের হয়েছি। প্রথমে যাব পেট্রোল পাম্পে, তারপর তার পাশেই রয়েছে বিশাল মেগামার্ট। তো সেখানটা একটু ঢুকবো, যদি সেখানে পছন্দ হয় সেখান থেকে কিনবো, না হলে আমরা জুডিওতে যাব, এরকম কথা ঠিক হলো। পেট্রোল পাম্পে পৌঁছেও গেছি, বিল পে হয়ে গেছে, পেট্রোল ভরাও হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। উদয়পুরের লোক সংখ্যা কম হওয়ার জন্য রাস্তাঘাটগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এতটুকু নোংরা নজরে আসে না। আর ট্রাফিক জঞ্জাটও খুব বেশি নেই, এই কারণের জন্য রাস্তা দিয়ে যেতে খুব ভালো লাগে। আর এখানে যেহেতু লোক সংখ্যা কম তাই পাবলিক ট্রান্সপোর্টও খুব কম। চলে এসেছি বিশাল মেগামার্টে। এবারের ভেতরে গিয়ে দেখি কেমন কি জিনিসপত্র আছে, কেননা অনেকদিন আসা হয়নি এখানে। আমি যেরকম ড্রেস চাইছিলাম সেরকম ড্রেস এখানে পেলাম না, তাই আমরা চলে আসলাম ওরই অপোজিটে একটা ঘড়ির দোকানে। কেননা ওর ফাস্ট ট্র্যাকের ঘড়িটা ব্যাটারিটা শেষ হয়ে গেছে বোধহয়, ঘড়িটা বন্ধ হয়ে পড়ে আছে। আর ঘড়ির বেল্টটাও বলছিল একটু চেঞ্জ করবে, তো সেই মতন দোকানে আসলাম। অনেক দিন পরে ঘড়ির দোকানে এসে বেশ ভালো লাগছে, নানা রকম ঘড়ি দেখতে পাচ্ছি। আর এই গৌতম বুদ্ধের ঘড়িটা আমার খুব ভালো লেগেছিল। আমাদের ঘর যেহেতু অনেকটাই ছোট আর গৌতম বুদ্ধের ঘড়িটা বেশ বড় ছিল, তাই আর ওটাকে পছন্দ থাকা সত্ত্বেও নিতে পারলাম না। এই যে ঘড়ির বেল্টটা লাগানোও হয়ে গেছে, ঘড়িটাও ব্যাটারিটা চেঞ্জ করে দেওয়ার পর ঠিক হয়ে গেছে। তো চলো এবার এখান থেকে বের হয়ে যাই। এবার যাব আমরা জুডিওতে। পছন্দের কোনো জিনিস খারাপ হয়ে যাওয়ার পর সেটা আবার যখন ভালো হয়ে যায় তখন মনের খুশিটাই অন্যরকম হয়। তো ওর মুখে সেরকমই খুশি আমি দেখতে পেলাম। আমরা এখন এসে পৌঁছেছি জুডিওতে। চলো এবার ভেতরে যাওয়া যাক। এর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই আমি আর ভেতরের ভিডিওটা করতে পারবো না। আমরা ফেব্রুয়ারি মাসে যোধপুর আর জয়সলমীর ট্যুর করেছিলাম, তো তখন আমরা এই জুডিওতে এসেছিলাম কেনাকাটা করার জন্য। তো তখনই দেখে গেছিলাম এখানে বেশ ভালো ভালো ড্রেস পাওয়া যায় আর আমার ঠিক পছন্দও হয়েছিল মন মতন। তো সেই কারণের জন্য এটা আমার একটা প্রিয় জায়গা হয়ে উঠেছে। কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো ওর কোনো কিছু এখান থেকে পছন্দ হলো না, তো ও বললো যে আমি জকির থেকেই কিনবো। তো যেই কথা সেই কাজ, এই যে এসে পৌঁছেছি জকিতে। এবার এখান থেকে কেনাকাটা তাড়াতাড়ি পর্ব শেষ করে নিয়ে বাড়িতে যাব, কেননা অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে আটটা মতন বেজে গেছে।
এখান থেকে বাড়ি যাওয়ার পথে আমি আবার একটু পার্লারে ঢুকেছিলাম, একটু ফেসিয়াল করিয়ে নিচ্ছিলাম, অনেক দিন করানো হয়নি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যখনই নতুন ভিডিও দেবো নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে চলো, টাটা।